বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। সারা Tripura য় বন্যা পরিস্থিতি চলছে। বন্যা পরিস্থিতি এত ভয়াবহ যে আমার মনে হয় না আমার ছোটবেলা থেকে আজকে পর্যন্ত এইরকম বন্যা কখনো শুনেছি বা দেখেছি। বন্যাতে ময়দানে নেমে বন্যার জলের মধ্যে দাঁড়িয়ে রিপোর্টিং করেছি সাংবাদিক হিসেবে অনেক বছর অনেক বছর। তারপরে মানুষের কাছে সেবামূলক সাহায্য নিয়ে গেছি, বাড়ি বাড়িতে ঢুকে ঢুকে বা ত্রাণ শিবিরে গিয়ে গিয়ে সাহায্য দিয়েছি, এগুলো করেছি অনেক বছর। বন্যার সঙ্গে অনেক বছরের সম্পর্ক, কিন্তু কখনোই এত ভয়াবহ বন্যা দেখিনি। আগরতলা শহরে তো মানে এমন এমন জায়গাতে মানুষের বাড়ি ঘরে জল উঠেছে বলে খবর পাওয়া যাচ্ছে, মানুষ ফোন করে জানাচ্ছে, যে জায়গাগুলোতে এর আগে কখনোই মানুষের ঘরে পর্যন্ত জল ওঠেনি। তারপরে শুধু আগরতলাতে না, অন্যান্যবার তো মূলত বন্যা Tripura রাজ্যে আগরতলাতেই হতো, বাকি শহরগুলোতে অত বেশি বন্যা হতো না। এইবারে আপনার বিলোনিয়া বলেন, উদয়পুর বলেন, কুমারঘাট বলেন, ধর্মনগর বলেন, কৈলাসহর বলেন, সর্বত্র আমার মনে হয় না রাজ্যে এমন কোনো জায়গা বাকি আছে, এমন কোনো গ্রাম বাকি আছে যেখানে বন্যার জল ঢোকেনি, যেখানে মানুষ মানে বন্যার জলের যন্ত্রণা ভোগ করতে হয়নি এবং ভোগ করতে হচ্ছে এখনও পর্যন্ত। যখন এই ভিডিও রেকর্ডিং করছি বা যখন আপনাদের কাছে এটা আপলোড হয়ে আসবে, তখনও পর্যন্ত রাজ্যে বহু মানুষ, হাজার হাজার মানুষ কোথাও না কোথাও আশ্রয় নিয়েছে। কেউ ত্রাণ শিবিরে, সরকারি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে, কেউ আত্মীয় স্বজনের বন্ধু বান্ধবের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে। আমার পরিচিত এরকম প্রচুর মানুষ এরকম বিভিন্ন জায়গাতে আশ্রয় নিয়েছে। অনেকের তো প্রাণহানি ঘটেছে দুর্ভাগ্যজনকভাবে। অনেক জায়গাতে দেখা গেছে রাস্তার মধ্যে বন্যার জল এমন বেশি, বাইক, গাড়ি টাড়ি ইত্যাদি ভাসিয়ে নিয়ে যাচ্ছে। নানান রকমভাবে সমস্যা তৈরি হচ্ছে। কোথাও দেখা যাচ্ছে ছোটোখাটো ব্রিজ ভেঙে পড়ার, যদিও বড় ব্রিজগুলো এখনো পর্যন্ত কোথাওই ভেঙে পড়ার কোনো খবর আসেনি। এর জন্য আমি পুরনো সরকারগুলোকে ধন্যবাদ জানাবো যে পুরনো সরকারগুলো, সে জোট কংগ্রেস যুব সমিতি জোট রাজত্বই হোক বা এর পরবর্তী সময়ে সিপিএমের রাজত্বই হোক, যারাই রাজত্বে ছিলেন বিভিন্ন সময়ে, তারা তাদের সময়ে যে ব্রিজগুলো তৈরি হয়েছে রাজ্যের, বড় বড় ব্রিজ হয়েছে, আগরতলাতে দুটো ব্রিজ রয়েছে, মানে হাওড়া নদীর ওপরে, এছাড়া তো অন্যান্য অনেকগুলো ব্রিজ সারা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই ব্রিজগুলো কিন্তু কোনোটা 30 বছর, কোনোটা 40 বছর, কোনোটা 50 বছর হয়েছে। এই ব্রিজগুলো কিন্তু এত তীব্র বন্যার ধাক্কাতেও কিন্তু ভেঙে পড়েনি। যদিও বিহারের মধ্যে আমরা দেখেছি অসংখ্য ব্রিজ, ডজনের পর ডজন ব্রিজ ভেঙে পড়তে, এবং বিহারের মধ্যে এবার আসন্ন বিধানসভা নির্বাচনে ব্রিজ ভেঙে পড়াই সবচেয়ে বড় ইস্যু হতে যাচ্ছে। সেই জায়গাতে Tripura রাজ্যে আমাদের যারা পুরনো নেতারা, যারা বিভিন্ন সময়ে এইগুলো কাজ করেছেন, তারা যে অনেক দুর্নীতির মাঝেও অনেক ভালো কাজ করেছেন এটা স্বীকার করতে হবে, যার ফলে রাজ্যে এখনো পর্যন্ত কোনো স্কুল বাড়ি ভেঙে পড়েনি, কোনো সরকারি অফিস ভেঙে পড়েনি, কোনো ব্রিজ ভেঙে পড়েনি, বা অনেক কিছুই সরকারি নির্মাণ যেগুলো ভেঙে পড়েনি। ফলে এর জন্য তাদেরকে ধন্যবাদ। তাদের খারাপ কাজের যদি সমালোচনা করা যায়, নিন্দা করা যায়, তাহলে ভালো কাজ যেটা তারা করেছেন সেটার জন্য তাদেরকে প্রশংসা করা উচিত, এটা আমি মনে করি। এবং এইটা এবারে বন্যাতে প্রমাণিত হয়েছে। তো কিন্তু যে জলযন্ত্রণা মানুষকে ভোগ করতে হচ্ছে, এবং যদি আগামী আরও 2-3 দিন শোনা যাচ্ছে যে আরও 2-3 দিন বৃষ্টি হতে পারে, এই মুহূর্তে যদিও বৃষ্টি হচ্ছে না, যদি এই মুহূর্তে মোটামুটি একটা আকাশ গত দুদিনের তুলনায় পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু এরপর আবার রাত্রেবেলা বৃষ্টি হতে পারে। যদি বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তো তার জন্য সরকারের পক্ষে এই যে সময়টা, এই যে কিছুটা গ্যাপ পেল, এর মধ্যে ব্যাপক প্রস্তুতি নিয়ে নেওয়া উচিত। মানুষকে যারা বাড়ি ঘরে আটকে রয়েছে, যাদেরকে বের করে আনার মতন এখনো পর্যন্ত সুযোগ নাই। আমি আজকে নিজে কথা বলেছি যারা ত্রাণের কাজে সরকারি অফিসাররা রয়েছেন, আমি ফোন করেছিলাম আমার পরিচিতদের উদ্ধার করার জন্য। তো এইরকমও ঘটেছে যে বাড়ির মধ্যে আটকে রয়েছে, চতুর্দিকে জল, ঘরে বাড়ি থেকে বেরোতে পারছে না, বৃদ্ধ মানুষ, শিশু, বৃদ্ধ, মহিলা এরা আটকে রয়েছে। তো এদেরকে উদ্ধার করে আনার জন্য আপনার সরকার থেকে দেয়া নাম্বারে ফোন করেছিলাম। তারা বলেছে যে তাদের কাছে এত বেশি ফোন আসছে, হাজার হাজার ফোন আসছে, বলছে 5,000, 7,000, 8,000 ফোন আসছে, কিন্তু তাদের কাছে যে রিসোর্স রয়েছে সেই রিসোর্স এতটা লিমিটেড যে তারা কতজনকে পরিষেবা দেবে। অনেক মানুষ অভিযোগ করছেন যে ফোন করলে পরে ফোন ধরছে না। অনেক মানুষ ফোন করে অভিযোগ করছেন যে ফোন করলেও পরিষেবা পৌঁছাচ্ছে না। এটাও সত্যি যে এত ব্যাপক বন্যার পরিপ্রেক্ষিতে সরকারের যে প্রস্তুতি, সরকারের কাছেও ডেফিনেটলি আগে থেকে কেউ তো জানে না প্রকৃতি কি করবে, কতটুকুই বা প্রকৃতি ঢেলে দেবে। তো এর ফলে যে রিসোর্স, লিমিটেড রিসোর্স, সেইটা দিয়ে সবাইকে সার্ভিস দেওয়া সম্ভব হচ্ছে না। তার ফলে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ক্লাব, বিভিন্ন পলিটিক্যাল পার্টি, আমি মনে করি শাসক দল এবং বিরোধী দলগুলো সবারই ময়দানে নেমে এই রকম সময়ে সবারই মানুষকে সাহায্য করা উচিত। এখন কারোর মনে হতে পারে যে ভাই আমি দেখেছি যে কেউ একজন লিখেওছে যে আপনিও নামুন। ডেফিনেটলি আমি কোনো না কোনোভাবে এই ক্ষেত্রে আমার ভূমিকা পালন করে চলেছি। আর ময়দানে নেমে কাজ করার ক্ষেত্রে তো অনেক বেশি অভিজ্ঞতা রয়েছে, অনেকের বেশি অভিজ্ঞতা রয়েছে। আপনার সারা রাত জেগে জেগে মানুষের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার, নিজেদের পকেট থেকে তাও দেওয়ার অভিজ্ঞতা রয়েছে, ঘটনা রয়েছে, এগুলি করেছে, এগুলি সব ইতিহাস। এই সময়েও কোনো না কোনোভাবে মানুষের জন্য মানে সাহায্য করার চেষ্টা চলছে। তো এই অবস্থাতে আমি মনে করি যে সংগঠনগুলো সববারই নেমে যাওয়া উচিত, আর এটা নিয়ে তদন্ত করা উচিত যে কোথায় কোথায় ত্রুটি হয়েছে। কারণ এই রকম যদি ভবিষ্যতেও হয়, এবং এখনও বন্যা, এখনও কিন্তু বর্ষা শেষ হয়নি, আগামী ভাদ্র মাসেও, এই ভাদ্র মাস চলছে, ভাদ্র মাসেও বৃষ্টি হবে, আশ্বিন মাসেও বৃষ্টি হতে পারে। তো সেই ক্ষেত্রে যদি পরিস্থিতি এরকম আবার হয় তাহলে হয়তো মানে এখন যতটা ক্ষতি হয়েছে তার চেয়ে ব্যাপক বেশি ক্ষতি হতে পারে। তার কারণে সরকারের মানে কর্তব্য হচ্ছে যে এখন দ্রুত তদন্ত করে এক্সপার্টদেরকে নিয়ে তাদের মাধ্যমে খতিয়ে দেখা উচিত ব্রিজগুলোর কতটা ক্ষতি হয়েছে, এই যে বড় বড় ব্রিজগুলো ক্ষতি হয়েছে কতটা, যদি কোথাও বেশি ক্ষতি হয়ে থাকে তাহলে দ্রুত সেইগুলি মেরামত করা উচিত। কারণ এইবার ধাক্কায় হয়তো অল্প ক্ষতি হয়েছে, কিন্তু পরের ধাক্কায় হয়তো ভেঙে পড়তে পারে। তো তার কারণে এইরকম কোনো বিপর্যয় হওয়ার আগে সরকারকে সচেতন হয়ে, সতর্ক হয়ে তার অফিসারদের দিয়ে, এক্সপার্টদের দিয়ে, আমাদের রাজ্যের ইঞ্জিনিয়াররা যথেষ্ট দক্ষ বলে আমি মনে করি, কারণ তারাই সেই ব্রিজগুলো তৈরি করেছিলেন যে ব্রিজগুলো আজকে এত বছর পরেও টিকে রয়েছে। ফলে তাদেরকে দিয়ে তাড়াতাড়ি পরীক্ষা নিরীক্ষা করিয়ে সেগুলি মেরামত করার কাজকর্ম সরকারকে দ্রুত করতে হবে। আর এই যে মানুষ, এবারে ব্যাপক সংখ্যক মানুষের বাড়িঘরে জল ঢুকেছে, ফলে জল বেরোনোর ব্যবস্থাটা আরও অত্যাধুনিক করা, প্রয়োজনে বাইরে থেকে বিদেশ থেকে কোনো টেকনোলজি নিয়ে এসে সেই টেকনোলজি ব্যবহার করে মানুষকে এই যন্ত্রণা থেকে রিলিফ দেওয়া যায় কিনা সেটা নিয়েও সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। সরকারকে কিন্তু আশ্রয় কেন্দ্রের ব্যবস্থাও আরও বাড়াতে হবে, যে মানুষকে এই রকম সময়ে বাড়ি ঘর থেকে নিয়ে এসে যে আশ্রয় দেওয়া এবং কিছুদিন তাদেরকে সুরক্ষিত রাখা, মানে আনহাইজেনিক পরিবেশ থেকে তাদেরকে মুক্ত রাখা, এইগুলির ক্ষেত্রেও আরও অত্যাধুনিক বিজ্ঞানকে ব্যবহার করে কাজে লাগিয়ে সরকারকে কিন্তু এগুলো পরিকল্পনা নিয়ে নিতে হবে। তো আমার মনে হয় যে যন্ত্রণা আপনারা যারা আমার ভিডিও দেখছেন বিভিন্ন জায়গা থেকে রাজ্যের, সে সাবরুম থেকেই হোক, সে ধর্মনগর থেকেই হোক, কৈলাসহর বলেন, কুমারঘাট বলেন, বিশালগড় বলেন, উদয়পুর বলেন, অমরপুর বলেন, সর্বত্র যে যেখান থেকে দেখছেন সবাই ডেফিনেটলি কোনো না কোনোভাবে এর দ্বারা এফেক্টেড। কারণ হয়তো কারোর বাড়িতে জল ওঠেনি, কিন্তু সে বাজারে যেতে পারছে না, বাজারের মধ্যে জল, তাহলে তার ঘরের মধ্যে খাদ্য সংকট দেখা দেবে। কারোর হয়তো বাড়ি ঘরে বা এলাকার মধ্যে জল ওঠেনি, কিন্তু কাছাকাছি ডাক্তারের বাড়িতে যেতে হবে বা রাস্তার মধ্যে জল, ডাক্তারের চেম্বারে যেতে পারছে না, ফলে ঘরের মধ্যে রুগী কষ্ট পাচ্ছে। কারোর হয়তো অন্যান্য রকম সমস্যা হচ্ছে, কারোর হয়তো সরকারি চাকুরি করেন, অফিসে যেতে পারছেন না, অফিসে যাওয়া দরকার কিন্তু অফিসের মধ্যে জল ঢুকে গেছে বা রাস্তার মধ্যে জল ঢুকে গেছে। তারপর ছাত্রছাত্রীদের কথা তো বলে লাভ না, আচ্ছা স্কুল ছুটি দিয়ে দেওয়া হচ্ছে, কলেজ ইউনিভার্সিটি ছুটি থাকলে তাদের না গেলেও চলবে, কিন্তু বাড়ি ঘরে জল ঢুকলে, রাস্তার মধ্যে জল, বাজারে জল, দোকানে জল, ফলে খাদ্য সংকট দেখা দেবে। আর এই বন্যার পরে তো নানান ধরনের সংকট দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এই ক্ষেত্রেও জনগণকে সুনির্দিষ্ট পরামর্শ দেওয়াও কিন্তু সরকারের স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরগুলোর দায়িত্বের মধ্যে পড়ে বলে আমার মনে হয়। সুতরাং এই ক্ষেত্রে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রাজ্য সরকার এই ক্ষেত্রে দ্রুত বিজ্ঞানসম্মত ব্যবস্থা নেবে বলে আমরা বিশ্বাস করি, প্রত্যাশা রাখি। করবে কি করবেন না সেটা রাজ্য সরকারের ওপর। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আপনার আশেপাশের মানুষদেরকে এই সমস্যার দিনে সাহায্য করবেন। যতন খুলুমকা, সবাইকে নমস্কার।